বন্ধুরা দেখুন, আজকে খুব ঠান্ডা পড়েছে, তো আপনাদের দাদাভাই একটা ছোট movie explain করেছে। মুভিটা একটু ছোট বাচ্চার জীবন কাহিনী, সে যদি ভিডিওটা রিকোয়েস্ট, সে যদি দেখতে থাকবে।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
মানুষের বর্তমান পরিস্থিতি নিয়ে বিবেচনা করা ঠিক নয়। আজকের রাজা কালকের ফকির, আর ফকির থেকে রাতারাতি রাজা হয়ে যাবে কেউ স্বপ্নেও কল্পনা করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকের এমন একটা মুভি নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। মুভির শুরুতে আমরা একটা ছোট্ট ছেলেকে দেখতে পাই যার নাম বাত্তি। বাত্তি গাড়ির গ্যারেজে সকাল থেকে রাত অবধি গাড়ি ধোয়ার কাজ করে। দিনের মতো কাজ শেষ করে বস্তির ভেতরে তার সেই ছোট্ট কুঠিরে আসে। পর জামা কাপড় বদল করে স্নানটা সেরে নেয়। স্নানটা সেরে নিয়ে ভালো একটা জামা পরে আয়নার সামনে নিজেকে দেখতে থাকে। নিজের চুলটা ভালোভাবে ছেনে নেয়। ব্যাংকের ভেতর থেকে কিছু বই বার করে ব্যাগের ভেতরে ভরে নেয়। এরপর বাত্তি পিঠেতে ব্যাগটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাত্তি যাওয়ার সময় আশেপাশে মানুষদের শুভেচ্ছা জানাচ্ছিল। এর থেকে বোঝা যায় বাত্তির সঙ্গে বস্তির মানুষজনের একটা ভালো সম্পর্ক রয়েছে। এরপর বাত্তি ওভারব্রিজের ওপর দিয়ে হেঁটে যাচ্ছিল। এই সময় বাত্তির একটা বন্ধু ওখানে আসে, তাকে জড়িয়ে ধরে। বাত্তি তার বন্ধুকে জিজ্ঞাসা করে, তুই আজকাল এত দেরি করিস কেন? বাত্তির বন্ধু জানায় তার মা খুব অসুস্থ, তার মায়ের দেখাশোনা করে আসতে তাই দেরি হয়ে যায়। বাত্তির বন্ধুর একটু বদ অভ্যাস রয়েছে, থুতু ফেলা। বাত্তি তার বন্ধুকে জিজ্ঞাসা করে, তুই এত থুতু ফেলিস কেন? বন্ধুটি তখন বলে, এটা আমার অভ্যেস। এর মধ্যে ট্রেন চলে এলে তারা দৌড়ে ট্রেনের মধ্যে উঠে যায়। বাত্তির বন্ধু ট্রেনের মধ্যে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা বিক্রি করছিল। এদিকে বাত্তি বিভিন্ন ধরনের কবিতার বই, বাচ্চাদের ছড়ার বই বিক্রি করছিল। আমরা যেভাবে ট্রেনের মধ্যে হকারদের হকারি করতে দেখি, সেইভাবে হকারিদের মতন বলে মানুষদের দৃষ্টি আকর্ষণ করছিল। বলছিল, এই বই আপনাদের বাচ্চার জন্য নিয়ে যান আর বাচ্চার ভবিষ্যৎ বানান। ট্রেনের মধ্যে একটি লোক বলে, অন্যের বাচ্চার ভবিষ্যৎ বানাতে বলছে আর নিজে এদিকে হকার করছে। ওই লোকটি আরও বলে যে আমি বাজি ধরে বলতে পারি এই বইগুলির মধ্যে একটি শব্দ ওই ছেলেটি পড়তে পারবে না। বাত্তি সবাইকে বলতে বলতে শেষমেশ ওই লোকটির কাছে এসে পৌঁছায়। ওই লোকটিকে বইগুলি নিতে বলছিল, কিন্তু লোকটি কোনো মতেই রাজি ছিল না। বাত্তিকে উল্টাপাল্টা কথা বলতে থাকে। লোকটি শেষমেশ বাত্তিকে ওই বইগুলি থেকে একটি ওয়ার্ড পড়ে শোনাতে বলে। যদি পড়ে শোনায় তাহলে বাত্তির থেকে সমস্ত বই কিনে নেবে। বাত্তি তো এমন কথা শুনে বলে, নিতে হবে না, আমায় ছেড়ে দিন, আমার অযথা সময় নষ্ট করবেন না। কিন্তু ওই লোকটি কোনো মতেই বাত্তিকে ছাড়ছিল না। পরিস্থিতি চাপে পড়ে বাধ্য হয়ে বাত্তি একটি বই থেকে একটি কবিতা পড়ে শোনায়। এটির বাংলা অনুবাদ হলো, ও পরশ, তোমাকে আমি কিছু বলেছিলাম, তুমি হয়তো আমার কোনো কথাই শোনোনি। তুমি আমার শৈশব নিয়ে গেছো, কিন্তু আমার শিশু সুলভতা নিয়ে যেতে পারোনি। প্রত্যেক মানুষের হৃদয় খারাপ নয়, আবার প্রতিটা মানুষই খারাপ নয়। বাত্তির এমন কবিতা পড়া শুনে ট্রেনের মধ্যে লোকেরা হতবাক হয়ে যায়। আর ওই লোকটির কথা বলার ভাষাই হারিয়ে গিয়েছিল। ভেবেছিল এ একটা শব্দও পড়তে পারবে না, কিন্তু বাত্তি একটা কবিতা পড়ে শোনায়। এর মধ্যে বাত্তির বন্ধু ওখানে আসে আর সে বাত্তিকে বলে, চল চল, আমাদের স্কুলের দেরি হয়ে যাচ্ছে।
এরপর দুই বন্ধু ট্রেন থেকে নেমে পড়ে। এটা মানুষের বর্তমান দেখে বিচার করবেন না, পেছনের কাহিনী হয়তো আমরা জানি। বাতি এখন এমন বা সে কাজ করছে, হতে পারে তার পেছনে এমন একটা রয়েছে ঘটনা। কাজই ছোট নয়, বাতি এবং তার বন্ধুর কাছে ট্রেনে হকারি করা ছাড়া আর কোনো অপশানই ছিল না। পরিস্থিতির চাপে পড়ে এমনটা করতে বাধ্য হয়েছে, আর এমনটাই করে তার পরিবার এবং নিজের পড়াশোনাটাই চালাচ্ছে। বন্ধুরা, আজকের এই মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই।